আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমাদের সাথে দুইজন গেস্ট আছে, একটু ভাইয়ের নামটা জানি।
মোহাম্মদ মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান, ভাইয়ের নামটা?
আমার নাম রকি।
আচ্ছা, মাহমুদুল হাসান এবং রকি ভাই আমাদের শপে আসছে। আজকে যে ল্যাপটপটা ওনারা পারচেজ করছে এটা হচ্ছে HP EliteBook 845 G7, যেটা Ryzen 5 4000 series processor, 4650U, 16 GB RAM, DDR4 এর 3200 বাসে, 256 জিবি SSD দিয়ে আমাদের বিজ্ঞাপন করা আছে 48,500। ভাইরা হচ্ছে 512 জিবি আপগ্রেড করে নিচ্ছে। তো 48,500 টাকার সাথে 51,500 টাকা আসে টোটাল 512 এবং 16 জিবি দিয়ে। তবে ভাইয়াকে আমরা একটু কিছু ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হচ্ছে 50,000 টাকায় ভাইয়ের কাছে আমরা সেল করছি। 14 inch display, 845 G7, Ryzen 5 4000 series processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB রেডনের share graphics. তো ভাইয়া, আমরা যেভাবে ইউটিউবে বিজ্ঞাপন করি, বিজ্ঞাপনে আমরা দাবি করি যে একেবারে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেল করি। আপনারা যে শপে আসলেন, আসার পরে কিরকম কোয়ালিটি পাইছেন?
জি, আমরা একবারে শপে এসে দেখলাম সবগুলো প্রায় ম্যাক্সিমাম সব ল্যাপটপগুলো সুপার ফ্রেশ।
আচ্ছা, তো এই ল্যাপটপটা কিন্তু আমাদের ইউটিউবে অন্য জায়গা থেকে একটু বেশি প্রাইসে বিজ্ঞাপন করা। আপনারা যে আমাদের থেকে বেশিতে পারচেস করছেন, এটার কোনো কারণ আছে কিনা?
জি, ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছি, তার মধ্যে আপনাদের ভিডিওটা প্লাস কমেন্ট সেকশনে দেখলাম আপনাদের শপের রিভিউ অনেক ভালো, আপনাদের কাস্টমার সার্ভিসটা অনেক ভালো, এ দেখে আসছি আমরা।
আচ্ছা, আপনি কি সরাসরি ভিডিও দেখে আসছেন না কোনো রিকমেন্ডেশন পাইছেন?
না, আমরা ডাইরেক্ট আপনার হচ্ছে ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছেন। আপনি কোথায় বা কি করেন,
আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি।
কোন সেকশন?
আমি এখন তৃতীয় বর্ষতে পড়াশোনা করছি।
দ্বিতীয় বর্ষতে।
জি।
আর ভাইয়া?
আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে টেক্সটাইল ডিপার্টমেন্টে আছি, 6 সেমিস্টার।
6 সেমিস্টার। তো আমাদের শপ ভিজিট করার আগে আপনারা কি কোনো শপ ভিজিট করছেন?
জি, আমরা আর একটা শপ ভিজিট করছি,
ভিজিট করছেন, সেটা মিরপুরে না এলিফ্যান্ট রোডে?
সেটা করছি মিরপুরে।
মিরপুরে। তো সেখান থেকে পছন্দ না হওয়ার কারণটা একটু শুনি আমরা।
সেখানে প্রাইস একটু বেশি ছিল আর পণ্যের কন্ডিশনগুলো তেমন হচ্ছে ভালো ছিল না, একটু স্পট ছিল বেশি আর কি।
মানে মোট কথা হচ্ছে কোয়ালিটিটার জন্য আসছেন, তো এখানে সেই কোয়ালিটি পাইছেন,
জি জি জি। জি, এখানে ফ্রেশ কোয়ালিটি পাইছি, প্লাস দামটা অনেক রিজনেবল পাইছি ওটাতে।
রিজনেবল মনে হয়েছে আপনার কাছে। কিন্তু আমি তো জানি আমার প্রোডাক্টের প্রাইস ওদের থেকে বেশি প্রাইস, তো আপনার কাছে আমি প্রথম শুনলাম যে আমার প্রোডাক্টের প্রাইস কম। তো যাই হোক, এটা তো নিশ্চয়ই স্টাডির পারপাস আপনারা পারচেজ করছেন।
জি জি জি।
তো এটা কি আপনার না ভাইয়া? ভাইয়া, আপনি কি ল্যাপটপ ইউজ করেন?
আমার ভাই বোন। আমিও এইচপি ব্যবহার করি, এটা থেকে আরেকটি হচ্ছে আপনার HP EliteBook.
G6, তাহলে 855 জি, এটাও একটা ভালো ল্যাপটপ।
না না, আমি হচ্ছে G8 855 G8। জি জি জি।
সো ভিউয়ার্স, আমরা দুই ভাইয়ের ইনফরমেশন নিলাম, দুইজনই হচ্ছে ড্যাফোডিলের স্টুডেন্ট, আমাদের থেকে ল্যাপটপ কিনলো। তো সবচেয়ে ভালো লেগেছে যে ওনারা একটু যাচাই বাছাই করছে। যাচাই বাছাই করার পরে আমার এখানে আসলো, আসার পরে কোয়ালিটিটা দেখে মনে হলো যে কেনা যায়, that's why ওনারা পারচেজ করলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। বর্তমানে বাজারে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট পাওয়া যায়। আমরা যে দেখি বিজ্ঞাপনে 6 জেনারেশন 7 জেনারেশনের ল্যাপটপ ওপেন বক্স বলে বিজ্ঞাপন করতেছে রেগুলার, এটা আসলে বিশ্বাস করার কোনোই রিজন নাই। কারণ একটা ল্যাপটপ, যে ল্যাপটপটার 5 বছর 7 বছর বয়স ধরে তাকে সাজিয়ে রাখছে, তারপরে 5 বছর 7 বছর পরে মনে হইলো এই ল্যাপটপটা সেল করা দরকার, তারা বক্স অ্যাড করে ওপেন বক্স বলে সেল করতেছে। এটা কোনোই কারণ নাই, এটা একটা used laptop, হয়তো ফ্রেশ কন্ডিশন থাকে, বক্স দিয়ে ওরা ওপেন বক্স হিসেবে সেল করে। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা অবশ্যই যাচাই বাছাই করে পারচেস করবেন। আর স্পেশালি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, দুই ভাইয়াকে আমাদের IT ভ্যালির পক্ষ থেকে আমাদের এখান থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের গিফট হিসাবে আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার যেটা প্রোভাইড করি, তো সবসময় আমরা অরিজিনাল চার্জার দিয়ে থাকি। তার সাথে একটা ব্যাগ আছে এবং এর সাথে ছোটখাটো কিছু যে গিফট আইটেম আছে, মাউস টাউস, তো এগুলো আমরা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন আর ভাইয়েরাও ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।